আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি Shahed Al-Muhibbi চলে আসলাম আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি মূলত আমার ইউনিভার্সিটি নিয়ে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি যে ইউনিভার্সিটি থেকে ল নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমি অলরেডি আমাদের ক্যাম্পাসের এরিয়ার মধ্যে চলে আসছি। আর এটি হলো বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরে অবস্থিত UGC দ্বারা স্বীকৃত এবং স্থায়ী সনদপ্রাপ্ত দেশের নামকরা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে অন্যতম একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান World University of Bangladesh, যেটি সংক্ষেপে অনেকের কাছে WUB নামেও পরিচিত। অ্যাকচুয়ালি আমার আব্বু আম্মুর ইচ্ছেতে আমি এখানে 2019 সালে ল ডিপার্টমেন্টে অ্যাডমিশন নিয়েছিলাম এবং 2024 সালে এখান থেকে সম্মানজনক CGPA নিয়ে আলহামদুলিল্লাহ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের WUB এর পুরো ক্যাম্পাসটি আপনাদেরকে ঘুরে দেখানো যাক।
ভিউয়ার্স, আমরা ভিডিওটির একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখুন, যাতে পরবর্তীতে চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এ পর্যন্তই। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।